প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ বুখারীর প্রথম খণ্ডের 29 নম্বর হাদিসটি পড়া হইতেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে জান্নাত দেখানো হয়, আমি দেখি তার ও তার অধিবাসীদের বেশিরভাগই নারী জাতি, কারণ তারা কুফরি ও করে। জিজ্ঞেস করা হইল, তারা কি আল্লাহর সঙ্গে কুফরি করে? তিনি বললেন, তারা তার স্বামীর অবাধ্য হয় এবং অকৃতজ্ঞ হয়। তুমি যদি দীর্ঘদিন তাদের ও কারো প্রতি এহসান করতে থাকো, অতঃপর সে তোমার ও সামান্য অবহেলা দেখতে পেলেই বলে ফেলে, আমি কখনো তোমার নিকট হইতে ভালো ব্যবহার পাইনি। হাদিসটি সহিহ এবং হাসান। আমরা হাদিসটি বেশি বেশি শেয়ার করব।